Hello everyone, study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকছে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার থেকে কিছু বাছাই করা এমসিকিউ। আমি তোমাদের জন্য বাছাই করা পঞ্চাশটি এমসিকিউ পর্ব আকারে শেয়ার করব। আজকের পর্বে থাকছে পঁচিশটি এমসিকিউ। এবার দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো। এক নম্বর প্রশ্ন, পৃথিবীর ভাষাকে কটি ভাষা বংশে ভাগ করা হয়েছে? অপশান এ দশটি, বি এগারোটি, সি বারোটি, ডি তেরোটি। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বারোটি। দু নম্বর প্রশ্ন, উইলিয়াম জোন্স কত খ্রিস্টাব্দে কলকাতায় রয়্যাল সোসাইটির অধিবেশনে ভাষা বিষয়ে বক্তব্য রাখেন? অপশান এ সতেরোশো একাশি, বি সতেরোশো তিরাশি, সি সতেরোশো চুরাশি, ডি সতেরোশো ছিয়াশি। দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি সতেরোশো ছিয়াশি সালে। তিন নম্বর প্রশ্ন, সংস্কৃত, গ্রিক, লাতিন ও জার্মানিক গোষ্ঠীর ভাষাগুলির মধ্যে গভীর মিলের কথা বলেন কে? অপশান এ ফরাসি ভাষাবিদ Tardieu, B William Jones, C Schultz, D Zamenhof. তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি উইলিয়াম জোন্স। চার নম্বর প্রশ্ন, সংস্কৃতের সঙ্গে ইউরোপীয় ভাষার সাদৃশ্য আছে একথা বলেছেন কে? Option A William Jones, B German Pandit Schultz ও ফরাসি ভাষাবিদ কার্দুও, সি জামেনহফ, ডি মোহাম্মদ শহীদুল্লাহ ও সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি জার্মান পণ্ডিত শুলস ও ফরাসি ভাষাবিদ কার্দুও। পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবীর ভাষাকে বর্গীকরণ করা হয় যে কয় রকম পদ্ধতিতে? অপশান এ তিন রকম, বি চার রকম, সি পাঁচ রকম, ডি ছয় রকম। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ছয় রকম পদ্ধতিতে। ছ নম্বর প্রশ্ন, যেসব ভাষায় শব্দের সঙ্গে কোনো উপসর্গ, প্রত্যয়, বিভক্তি যুক্ত থাকে না, বাক্যের মধ্যে শব্দের অবস্থান দেখে কর্তা, কর্ম ইত্যাদি নিরূপণ করা হয়, এ ধরনের শ্রেণীবিভাগের নাম হলো? অপশান এ মুক্তান্বয়ী বর্গ, বি অত্যন্বয়ী বর্গ, সি অনন্বয়ী বা অসমবায়ী বর্গ, ডি সমন্বয়ী বর্গ। ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি অনন্বয়ী বা অসমবায়ী বর্গ।
সাত নম্বর প্রশ্ন, অনন্বয়ী বা অসমবায়ী শ্রেণীর ভাষার উদাহরণ হল অপশান এ চীনা ভাষা গোষ্ঠীর ভাষা, ভারতীয় ভোটচীনা ভাষা, বি আফ্রিকার বান্টু, সি তুর্কি ভাষা, ডি দ্রাবিড় গোষ্ঠীর ভাষা। সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ চীনা ভাষাগোষ্ঠীর ভাষা ও ভারতীয় ভোটচীনা ভাষা। আট নম্বর প্রশ্ন, যে ভাষায় বিভক্তি বা প্রত্যয়ের সাহায্যে পদ গঠিত হয় এবং শব্দের উপাদান আলাদা করলেও স্বতন্ত্র অর্থ বজায় থাকে, এমনকি স্বাধীনভাবে সে পদ বা শব্দকে ব্যবহার করা যায়, তাকে বলে অপশান এ মুক্তান্বয়ী বর্গ, বি সমন্বয়ী বর্গ, সি অনন্বয়ী বর্গ, ডি অত্যন্বয়ী বর্গ। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ মুক্তান্বয়ী বর্গ। ন নম্বর প্রশ্ন, মুক্তান্বয়ী বর্গের অন্তর্গত ভাষা হল অপশান এ চীন, জার্মানি, বি হিন্দি, উর্দু, সি তুর্কি, সোয়াহিলি, ডি বাংলা, ইংরেজি। ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি তুর্কি এবং সোয়াহিলি। দশ নম্বর প্রশ্ন, সোয়াহিলি ভাষা প্রচলিত যে অঞ্চলে? অপশান এ চীন, B Africa, C America, D Nepal. দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি আফ্রিকা। এগারো নম্বর প্রশ্ন, দ্রাবিড় ভাষা গোষ্ঠীর ভাষা যে বর্গের অন্তর্গত তা হলো অপশান এ মুক্তান্বয়ী, বি সমন্বয়ী, সি অনন্বয়ী, ডি অত্যন্বয়ী। এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ মুক্তান্বয়ী। বারো নম্বর প্রশ্ন, যে ভাষাবর্গের ভাষায় বাক্যের বাইরে শব্দের কোনো স্বাধীন সত্তা নেই, শব্দ সেখানে কিছু অসম্পূর্ণ ভাবের বাহন মাত্র, তাকে বলে অপশান এ মুক্তান্বয়ী বর্গ, বি সমন্বয়ী বর্গ, সি অনন্বয়ী বর্গ, ডি অত্যন্বয়ী বর্গ। বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি অত্যন্বয়ী বর্গ। তেরো নম্বর প্রশ্ন, অত্যন্বয়ী বর্গের অন্তর্গত ভাষা হলো অপশান এ এস্কিমো ভাষা, বি সাঁওতালি ভাষা, সি তুর্কি, ডি জার্মানি। তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ এস্কিমো ভাষা। চোদ্দ নম্বর প্রশ্ন, সংস্কৃত, বাংলা, লাতিন, ইংরেজি, আরবি ইত্যাদি ভাষাগুলি যে বর্গের অন্তর্গত? অপশান এ সমন্বয়ী, বি মুক্তান্বয়ী, সি অনন্বয়ী, ডি অত্যন্বয়ী। চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ সমন্বয়ী বর্গের।
পনেরো নম্বর প্রশ্ন, যে ভাষাবর্গের ভাষায় প্রত্যয়, বিভক্তি, উপসর্গ প্রভৃতির চিহ্নগুলি এমন নিবিড়ভাবে শব্দের সঙ্গে যুক্ত থাকে যে তাদের আলাদা অস্তিত্বই থাকে না, তাকে বলে অপশান এ মুক্তান্বয়ী বর্গ, বি সমন্বয়ী বর্গ, সি অনন্বয়ী বর্গ, ডি অত্যন্বয়ী বর্গ। পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি সমন্বয়ী বর্গ। ষোলো নম্বর প্রশ্ন, একই বংশজাত ভাষাগুলিকে বলা হয় অপশান এ সগোত্র ভাষা, বি অগোত্র ভাষা, সি সমগোত্রজ ভাষা, ডি সমগোত্র ভাষা। ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি সমগোত্রজ ভাষা। সতেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর বারোটি প্রধান ভাষা বংশের মধ্যে বৃহত্তম ভাষা বংশ হল অপশান এ ইন্দো ইউরোপীয়, বি সেমি হমীয়, সি ভর্চিনীয়, ডি দ্রাবিড়। সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। আঠারো নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষা বংশের অন্তর্গত ভাষাগোষ্ঠীর সংখ্যা হল অপশান এ নয় দশটি, বি এগারো বারোটি, সি তেরো চোদ্দোটি, ডি পনেরো ষোলোটি। আঠেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ নয় দশটি। উনিশ নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয় শাখাটি যে কয়টি শাখায় বিভক্ত? অপশান এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি দুটি। কুড়ি নম্বর প্রশ্ন, ইন্দো ইরানীয়, ইতালীয়, গ্রিক, কেল্টিক, আর্মেনীয় ও তোখারীয় প্রভৃতি ভাষাগোষ্ঠী যে ভাষাগোষ্ঠীর অন্তর্গত? অপশান এ ইন্দো ইউরোপীয়, বি সেমীয় হামীয়, সি ভর্চিনীয়, ডি দ্রাবিড়। কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ ইন্দো ইউরোপীয়। একুশ নম্বর প্রশ্ন, হোমারের লেখা ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় লেখা? অপশান এ ইতালীয়, বি তোখারীয়, সি গ্রিক, ডি ইন্দো ইরানীয়। একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি গ্রিক ভাষায়। বাইশ নম্বর প্রশ্ন, ক্রিট দ্বীপে প্রাপ্ত গ্রিক ভাষার নিদর্শনটি কত খ্রিস্টপূর্বাব্দের? অপশান এ তেরোশো, বি তেরোশো পঞ্চাশ, সি চোদ্দোশো, ডি চোদ্দোশো পঞ্চাশ। বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দের। তেইশ নম্বর প্রশ্ন, রোম সাম্রাজ্যের ঐশ্বর্য ও প্রতিপত্তির নিদর্শন ইতালীয় শাখার প্রধান ভাষা হল? অপশান এ গ্রিক, বি ফরাসি, সি পর্তুগিজ, ডি ল্যাটিন। তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ল্যাটিন। চব্বিশ নম্বর প্রশ্ন, যে ভাষাটি ইতালীয় শাখার অন্তর্ভুক্ত নয়? অপশান এ ফরাসি, B Portuguese, C Latin, D ইংরাজি। চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ইংরাজি।
পঁচিশ নম্বর প্রশ্ন, পশ্চিম জার্মানিক উপশাখা থেকে যে ভাষা এসেছে? অপশান এ ফরাসি, B Portuguese, C Swedish, D ইংরাজি। পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ইংরাজি। আজকের এমসিকিউ প্রথম পর্বে এই পঁচিশটি প্রশ্ন তোমাদের জন্য আলোচনা করা হলো। পরবর্তী পর্বের ভিডিওতে থাকবে এই পর্ব থেকে আরও পঁচিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে পরবর্তী ভিডিওর আপডেট পেতে।